ব্যবসা বাণিজ্যে সমৃদ্ধ ব্রিটিশ ভারতের প্রথম জেলা যশোর। ভৌগোলিক দিক দিয়ে এই জেলা যথেষ্ট গুরুত্ব রয়েছে। এই শহরের প্রাণকেন্দ্র অবস্থিত দক্ষিণবঙ্গের শ্রেষ্ঠ বিদ্যাপীঠ সরকারি এম এম কলেজ যশোর। ত্রিশ হাজারের অধিক শিক্ষার্থী এদর্শিত এ কলেজটি উনিশশো একচল্লিশ সালের প্রতিষ্ঠিতার পর হতে নিরবিচ্ছিন্নভাবে শিক্ষা বিস্তারের ভূমিকা রেখে এসেছে। উনিশশো আটষট্টি সালে প্রদেশীকরণের পর হতে কলেজটি উচ্চ শিক্ষা বিস্তারের অভিযাত্রায় এক অনন্য ও আদর্শ বিদ্যাপীঠ হিসাবে স্বীকৃত হয়েছে। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড যশোর এবং জাতীয় বিশ্ববিদ্যালয় গাজীপুর এবং এতদানের যথাক্রমে উচ্চ মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিস্তারে কার্যক্রম পরিচালনা করে যাচ্ছে। রূপকল্প দুই হাজার একুশ বাস্তবায়নে ইতিমধ্যে দেশের স্বল্প উন্নত দেশ থেকে উন্নয়নশীল দেশে পদার্পণ করছে। এখন গুণগত মানসম্পন্ন শিক্ষা ও সরকারি ঘোষিত রূপকল্প দুই হাজার একচল্লিশ ও বেল্টা প্ল্যান একুশ শতক বাস্তবায়নের সামনে রেখে এত কলেজের প্রতিযশা প্রাজ্ঞ শিক্ষক, কর্মকর্তাবৃন্দ ও কর্মচারীরা নিরলসভাবে কাজ করে যাচ্ছে। শিক্ষা বিস্তারের পাশাপাশি প্রতিষ্ঠানটি আজ যশোর তথা দেশের অর্থসামাজিক ও সাংস্কৃতিক বিকাশের সাথে সমৃদ্ধ থেকে আমাদের জাতীয় ইতিহাসে অনেকটা স্থান দখল করে নিয়েছে। এই আদর্শ শিক্ষা প্রতিষ্ঠান থেকে শিক্ষা নিয়ে অনেকেই এর মধ্যে মন্ত্রী, এমপি, রাজনীতিবিদ, সরকার আমলা, শিল্পপতি, কবি, সাহিত্যিক, সাংবাদিক, অভিনয় শিল্প, ক্রীড়াবিদ ইত্যাদি গর্বিত পেশায় নিজেদের প্রতিষ্ঠা করেছে। এর মাঝে মধ্যে বিভিন্ন উৎসব অনুষ্ঠানে তাদের সরব উপস্থিত ক্যাম্পাসকে প্রাণবন্ত ও মুখরিত করে তোলে। বায়ান্ন এর ভাষা আন্দোলন, একাত্তরের মুক্তিযোদ্ধা সহ দেশের প্রতিটি গণতান্ত্রিক আন্দোলনে গৌরবোজ্জ্বল ইতিহাসে গর্বিত অংশীদার এবং আদর্শ শিক্ষা প্রতিষ্ঠানটি। আপনারা দেখছেন ক্লক টাইম নিউজ।